আজকে পর্যন্ত এসে এখন আমাদের এই দেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আমাদেরকে দেশের বাইরে বিভিন্ন শক্তি ভয় দেখায়। আমরা কি ভয় পাই? আমরা কি ভয় পাই? আমরা এক আল্লাহ ব্যতীত এই দুনিয়ার কোন শক্তিকে পরোয়া করি না, ভয় পাই না। কোন আধিপত্যবাদ, কোন সাম্রাজ্যবাদ এই বাংলাদেশকে নিয়ে অনেক খেলেছে, সামনে আর খেলতে দেওয়া হবে না। এই প্রজন্ম আধিপত্যবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তারা নাকি আমাদের বন্ধু রাষ্ট্র। এই ছাত্র অভ্যুত্থানে যে গণহত্যার মহানায়ক হাসিনাকে যে আশ্রয় দেয়, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। যারা খুনিকে আশ্রয় দেয়, আমাদের নদীগুলোকে বাঁধ দিয়ে শুষ্ক মৌসুমে পুরো খরা তৈরি করে, এই বাংলাদেশে বর্ষার সময় সে বাঁধ ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারে। সীমান্তে আমাদের অসংখ্য সাধারণ মানুষকে, নিরপরাধ মানুষকে গুলি করে হত্যা করে। তারা তাদের রাষ্ট্রীয় মিডিয়া যন্ত্র দিয়ে প্রপাগান্ডা চালায়, বাংলাদেশে নাকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানদের ভিতরে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই। তারাই ইতিহাসে বাবরি মসজিদ ভেঙে মন্দির স্থাপন করেছিল। তাদেরকে তাদের আত্মপরিচয় নিয়ে পর্যালোচনা করা দরকার। আজকে আধিপত্যবাদের প্রশ্ন আসলে একটি কথা আমার মনে খুব উকি দেয়। আমাদের শহীদ আল্লামা সাঈদীর সে উক্তিটি, তিনি বলেছেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, সিংহের মতো আমরা এক ঘন্টা বাঁচতে চাই। আমরা একটি শহীদি প্রজন্ম, আমরা অসংখ্য শহীদের পথ পাড়ি দিয়ে আজকে এখানে এসে দাঁড়িয়েছি। শহীদ হানজালা, শহীদ হামজা, আমরা তাদের উত্তরসূরি। আমরা শহীদ সাব্বির, শহীদ আইয়ুবের উত্তরসূরি। আমরা শহীদ নোমানের উত্তরসূরি। আমরা শহীদ মীর কাসেম আলী, শহীদ কামরুজ্জামানের উত্তরসূরি। আমরা এই প্রজন্মের শহীদ, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে শহীদ হয়েছেন শহীদ আবরারের উত্তরসূরি। আমরা শহীদ আবু সাঈদের উত্তরসূরি। এই শহীদ প্রজন্ম, শহীদের রক্ত যাদের ধমনীতে বিরাজ করে, তাদেরকে কেউ অন্যায়ভাবে প্রতিহত করতে আসবেন না। এই প্রজন্ম কোনো অন্যায়কে সহ্য করবে না। আমরা আমাদের এই বাংলাদেশকে ভালোবাসি। আমরা দৃঢ়ভাবে বলছি, আমরা এই বাংলাদেশকে ভালোবাসি। আমরা এই বাংলাদেশকে গড়ে তুলতে চাই। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো অন্যায় থাকবে না, কোনো জুলুম থাকবে না, কোনো বৈষম্য থাকবে না, কোনো ভেদাভেদ থাকবে না। মানুষকে ন্যায় বিচারের জন্য দলীয় নেতাদের পিছে পিছে ঘুরতে হবে না। ন্যায় বিচার তার দরজায় এসে তাকে ন্যায় বিচার দিয়ে যাবে। তাকে তার অধিকারের জন্য মানুষের পিছনে ঘুরতে হবে না। অধিকার তার দরজায় এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা সেই শাসন আমলের মতো তার কাছে তার অধিকার পৌঁছে দিবে। আমরা এমন একটা বাংলাদেশ চাই। আমাদের ডাক্তার সৈয়দ আব্দুল তাহের ভাই আছেন। আমরা চাই এই 14 গ্রাম আরেক মাজলুমের জনপদ। বাংলাদেশে কিছু বিশেষ এরিয়া রয়েছে, কিছু বিশেষ এরিয়ার হাব রয়েছে, যে এরিয়াগুলো জুলুম নির্যাতনের একটা মহা আখড়া ছিল, মহা হাব ছিল, এটা সেন্টার পয়েন্ট ছিল। এই 14 গ্রাম তার ব্যতিক্রম নয়। আমার কাছে মনে হচ্ছে মাজলুমদের এক বিশাল সারি বসে আছে। আমার সামনে বসে মনে হচ্ছে শহীদের মিছিলগুলো, শহীদের সেই সাথীগুলো বসে আছে। আমরা হয়তো আন্দোলনে ছিলাম, শহীদ হয়ে যাওয়ার কথা ছিল, আমাদের এই শরীরে শহীদের রক্ত লেগে আছে। এজন্য আগামী দিনে আমরা যে বাংলাদেশ গড়তে চাই, এই বাংলাদেশ শহীদের তামান্না, শহীদের আকাঙ্ক্ষিত, শহীদ পরিবারদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ হবে। আমি আশা করব 14 গ্রাম সে আগামী সমৃদ্ধ বাংলাদেশে একটি উজ্জ্বল মডেল হিসেবে স্থাপিত হবে। এখানে যুবকদের কাছে, যেহেতু যুব সম্মেলন, যুবকদেরকে আমরা একটা সম্পদ হিসেবে, দক্ষ হিসেবে গড়ে তুলে এই বাংলাদেশের জন্য একটি রোল মডেল স্থাপন করতে চাই। আমি সেই আশাবাদ ব্যক্ত করে এবং আগামী দিনে সকল অন্যায়, সকল জুলুমের বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান ব্যক্ত থাকবে ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।